মালদার রতুয়া ব্লক হাসপাতালে ফের চিকিৎসক ও নার্সদের হুমকির মুখে পড়তে হলো মদ্যপ অবস্থায় এসে একদল লোক হাসপাতালে হামলা ও ভাংচুরের চেষ্টা করে জানা গেছে আঙুল কেটে যাওয়ায় একজন রোগী হাসপাতালে আসেন চিকিৎসকেরা সুতো না থাকার কারণে রোগীর পরিবারের সদস্যদের সুতো কিনে আনতে বলেন পরিবারের সদস্যরা সুতো নিয়ে এলে আঙুলের খতের সেলাই করা হয় কিন্তু এরপর মদ্যপ লোকজন হাসপাতালে এসে চিকিৎসকদের হুমকি দিতে শুরু করে এবং টেবিল চাপড়ে আতঙ্ক সৃষ্টি করে রতুয়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ সূত্রে খবর এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে হাসপাতালের কর্মীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে যা নার্সিং ও চিকিৎসার পরিবেশকে বাধাগ্রস্ত করছে রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি Thank yeah. you. Yeah. রাত এগারোটার সময় ছ সাতজন পেশেন্ট পার্টি আসে তাদের একজনের হলো গিয়ে ডানা বাম হাতে মাঝের আঙ্গুলটা কাটা ছিল দুই সেন্টিমিটার মতো সেখানে আমরা সেলাই দিই সঙ্গে সঙ্গে পেশেন্টটাকে অ্যাটেন্ড করা হয় সেলাই দিয়ে আমরা যা যা ট্রিটমেন্ট করা রক্ত পড়ছিল এবং যা যা ট্রিটমেন্ট করতে হয় সমস্ত কিছু আমরা দিই ইনজেকশানস যা যা দেওয়ার এরপরে পুরো প্রসেসটাতে সমস্ত কিছু আমাদের হসপিটালে অ্যাভেলেবেল থাকলেও যে সেলাই করার সুতোটা হয় সেটা আমাদের কাছে ছিল না সেটা আমরা কিনতে পাঠাই তারা কিনে আনে সেলাই দেওয়া হয় পুরোটাতে এবং যখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায় তখন তারা একটা অভিযোগ জানাতে শুরু করে যে হলো সুতোটা কেন কিনে আনতে হচ্ছে কেন হাসপাতালে নেই এবং এই পুরো প্রসেসটাতে তারা হলো অবস্থায় ছিল মুক্তি মদের গন্ধ বেরোচ্ছে তারা তারপরে রীতিমতো চেঁচামেচি শুরু করে টেবিল থাপানো শুরু করে বাজে কথাবার্তা এটা ওটা দিদিদের ওপর চিৎকার সমস্ত কিছু শুরু করে দিয়ে আমরা সঙ্গে সঙ্গে থানায় ফোন করি থানা থেকে এসআই বাবু সঙ্গে সঙ্গেই কিছুক্ষণের মধ্যেই আসেন এবং পুরো ব্যাপারটাতেই তাদেরকে নিয়ে যান থানা থেকে ভালো পজিটিভ রিভিউ আমরা পেয়েছি তো এই ব্যাপারটায় যে রাতের বেলা বেশন পার্টি অ্যালকোহল খেয়ে আসছে এবং হলো গিয়ে দিদিরা থাকছে মহিলারা হন ডিউটিতে আছে পুরো ব্যাপারটাতে একটা তো পুরোটা থাকছেই অ্যালকোয়ারিক পেশেন্টরা মাঝে মাঝে এরকম এটা হামেশাই মাঝে মাঝে হতে থাকে তাহলে পুরো ব্যাপারটা একটু উদ্বেগের আচ্ছা বটেই রাতেরবেলা দিনের বেলা যেমন আমাদের প্রচুর স্টাফ থাকলেও বেলা প্রায় শুনশান এরকম পরিস্থিতি মাঝে মাঝে এরকম অ্যালকোহলিক পেশেন্ট আসে এবং হলে কি ওই সময়ে নার্স দিদিরাও তো বেশিরা থাকে না আমরাও যথেষ্ট কম পরিমাণে থাকি ফলে একটা গায়ের জোর সমস্ত কিছু একটা জোর জোড়া চলে ফলে হ্যাঁ অবশ্যই বিষয়টা কি আপনাদের উদ্ধার কর্তৃপক্ষ জানিয়েছেন হ্যাঁ আমরা বীরমদ স্যারকে প্লাস বিডিও সাইকে সমস্ত জায়গাতেই জানিয়েছি ওনারা ব্যবস্থা নেবেন আমার নাম ডক্টর অঙ্কুশ